21শে জুলাইকে সামনে রেখে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের এই প্রস্তুতি সভাটি সাতগেছিয়া বিএসএনএল অফিস সংলগ্ন তৃণমূলের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। পাশাপাশি দলীয় বিভিন্ন কর্মসূচি নিয়েও আলোচনা করেন উপস্থিত নেতৃত্ববৃন্দ। এদিনে উপস্থিত ছিলেন বিজুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনবন্ধু ঘোষ, অঞ্চলের উপপ্রধান আয়ুব নবী মল্লিক, সদস্য সুশান্ত বেসরা, বিজয় হাঁসদা ও অঞ্চল স্তরের নেতৃত্ব প্রণব মণ্ডল, হারুন শেখ সহ সকল বুথ সভাপতি এবং কর্মীবৃন্দ।
আজকে আমরা বিজুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বিএসএনএল অফিসের পাশেই তৃণমূল কংগ্রেস কার্যালয় রয়েছে, সেখানে আমরা প্রত্যেকটা বুথ থেকে বুথ সভাপতিদেরকে ডেকেছিলাম 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা হিসাবে। আমরা বিস্তারিত আলোচনা এখানে হয়েছে। আগামীকাল আমরা পাহাড়ি বাজারে একটা মিছিল সহকারে স্ট্রিট কর্নার করবো 21শে জুলাইকে সামনে রেখে। আমাদের 21শে জুলাই ধর্মতলায় যে 13 জন শহীদ হয়েছিল, সেই শহীদদের তর্পণ করার জন্য আমরা প্রত্যেকবার 21শে জুলাই আমরা ট্রেনে হোক, বাসে হোক, যেভাবে হোক আমরা ধর্মতলায় পৌঁছাই। এবারও আমরা কর্মীদেরকে সেই বার্তাই দেওয়া হলো যে আমরা যদি বাস করতে পারি তাহলে বাসে, না হলে আমরা সবাই মিলে একসাথে ট্রেনে আমরা ধর্মতলা পৌঁছাবো। এবং এই ফ্লেক্স এবং দেয়াল লেখার ব্যাপারে আমি বলে দিলাম সকলকে।
কে কে উপস্থিত আছেন আজকে?
উপস্থিত আছেন এখানে আমাদের উপপ্রধান আমাদের আয়ুব মল্লিক, আমাদের গার্গেশ্বর বুথের সদস্য সুশান্ত বেসরা, মুন্সিডাঙ্গা বুথের সদস্য আমাদের বিজয় হাঁসদা, আমাদের যুবর সভাপতি প্রণব মণ্ডল থেকে শুরু করে বিভিন্ন বুথের কর্মী, বুথ সভাপতি সকলেই উপস্থিত আছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।